তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবার পরিজনের কাছে উত্তম। আল্লাহ ততক্ষণ বান্দাহর সাহায্য করেন যতক্ষণ সে তার ভাইকে সহযোগিতা করে। সহিহ মুসলিম। যে পবিত্র থাকতে চায় তাকে আল্লাহ পবিত্র রাখেন। সহিহ বুখারী। আল্লাহর পথে একটি সকাল কিংবা একটি সন্ধ্যা ব্যয় করা গোটা পৃথিবী এবং পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে উত্তম। অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা সবচেয়ে বড় জিহাদ। যে জ্ঞান অর্জনের খোঁজে বের হয় সে আল্লাহর পথে বের হয়। মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন আল্লাহর রহমত তার দিকে রুজু হয়। কুরআনকে আঁকড়ে ধরলে কখনো বিপদগামী হবে না। মধ্যরাতের নামাজ শ্রেষ্ঠতর নামাজ, কিন্তু কম সংখ্যক লোকেই তা আদায় করে থাকে। মানুষ মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, জাহান্নাম থেকে নয়। অথচ মানুষ চেষ্টা করলে জাহান্নাম থেকে বাঁচতে পারে, মৃত্যু থেকে নয়। দুনিয়া নিয়ে দুশ্চিন্তা করা অন্তর হলো অন্ধকারাচ্ছন্ন, আখিরাত নিয়ে দুশ্চিন্তা করা অন্তর হলো আলোকিত। মৃত্যুর জন্য সর্বদা প্রস্তুত থাকো, কারণ মৃত্যু দ্রুত তোমার পিছনে দাঁড়িয়ে আছে। তার ডাক দেবার পর আর প্রস্তুত হবার সময় থাকে না। মাটির দেহ নিয়ে কখনো করিও না বড়াই, দুচোখ বন্ধ হলে দেখবে পাশে কেউ নাই। যাকে তুমি আপন ভাবো সে হবে পর, আপন হবে নামাজ রোজা অন্ধকার কবর। অবুঝ শিশুরা যেমন কেঁদে কেঁদে সমস্ত সমস্যার সমাধান করে তার মায়ের কাছে, ঠিক তেমনইভাবে আমাদের উচিত আল্লাহর কাছে কেঁদে কেঁদে সব সমস্যার সমাধান করে নেওয়া। জীবন সাজায় নামাজ দিয়ে, মন সাজায় ইমান দিয়ে, শরীর সাজায় নবীর সুন্নত দিয়ে, আর বন্ধু বানায় ইসলামের দাওয়াত দিয়ে। প্রতিটি মানুষ তার কাজের সেই ফলই পাবে,যা সে নিয়ত করেছে। আল্লাহ তার সৃষ্টিকুলকে সৃষ্টি করার পর তার আরশের উপর লিখেছিলেন, নিশ্চয়ই আমার দয়া আমার ক্রোধকে প্রশমিত করবে। সব সময়ে সত্য বলো, এমনকি যদিও তা অন্যদের কাছে কঠিন ও অপছন্দনীয় হয়। দয়া বিশ্বাসের একটি চিহ্ন, যার দয়া নেই তার মাঝে বিশ্বাস ঈমান নেই। যখন এমন কাউকে দেখবে যাকে তোমার চেয়ে বেশি সম্পদ ও সৌন্দর্য দেয়া হয়েছে, তখন আফসোস করার বদলে এমন মানুষের দিকে তাকাও যাকে কম দেওয়া হয়েছে। নিশ্চয়ই নিজের সন্তানকে উত্তম ব্যবহার শেখানো গরিবকে শস্য দান করার চেয়েও উত্তম। দয়ালুর প্রতি আল্লাহ দয়াশীল হন, তাই পৃথিবীর মানুষের প্রতি দয়াশীল হও, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমার প্রতি দয়া দেখাবেন।
অতিরিক্ত সম্পদের বোঝা কাঁধে নিয়ে সত্যিকারের সুখের পথে হাঁটা মানুষের জন্য কঠিন। একবার এক লোক রাস্তা দিয়ে হাঁটার সময়ে রাস্তার উপর কষ্টদায়ক কাঁটাযুক্ত একটি ডাল পড়ে থাকতে দেখল। লোকটি কষ্টদায়ক বস্তুটি রাস্তা থেকে সরিয়ে ফেলল। আল্লাহ তাকে ধন্যবাদ দিলেন এবং তার সব অপরাধ ক্ষমা করে দিলেন। সত্যিকারের জ্ঞানী কারা? যারা তাদের জ্ঞানকে বাস্তবে কাজে লাগায়।